নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, আপনাদের কয়েকটা প্রশ্ন আছে, আপনারা বারবার আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন, অনেকেই অনেকেই কমেন্ট লিখছেন, মেসেজ লিখছেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, কেউ কেউ ইউটিউবে বলছেন যে কন্ট্যাক্ট কীভাবে করা যায়। কন্ট্যাক্ট করার জন্য সহজ একটা মাধ্যম দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। ফেসবুকে যাবেন, ইউটিউব যে নামে আছে সেই নামেই ফেসবুক পেজ আছে। সেই ফেসবুকে যেতে গেলে ডাইরেক্ট আপনি ইউটিউবের অ্যাবাউট থেকেও আপনি যেতে পারেন। ফেসবুকে গিয়ে দেখবেন ডাইরেক্ট আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে কলের মাধ্যমে কোনো রকম যোগাযোগ করা যায় না, কেবলমাত্র মেসেজের মাধ্যমে যোগাযোগ করা যায়। যে হোয়াটসঅ্যাপ নম্বরটা আছে সেই হোয়াটসঅ্যাপ নম্বরে যদি আপনারা ডাইরেক্ট কল করেন তাহলে কিন্তু ফোন কোনোরকম তোলা সম্ভব নয়। আর আপনাদের কাছে বলে রাখি, কল আপনারা কখনো ভুল করেও করবেন না। হোয়াটসঅ্যাপে আপনাদের যে প্রশ্ন সেই প্রশ্নটা করবেন। আপনাদের প্রশ্ন শুনে আমার যদি মনে হয় না আপনার সঙ্গে বেশিক্ষণ কথা বলা দরকার বা কথা বলাটা প্রয়োজন, আপনি অনেক সংকটে আছেন, তখন আমার তরফ থেকেই আমি আপনাকে কল করতে পারি। আর অনেকেই ছোটোখাটো একটা প্রশ্নের জন্য বিশেষ কিছুভাবে লিখে থাকে যে আর্জেন্ট, আমাকে আর্জেন্ট কল করুন। যেমন দুদিন আগের কথা, বাগেশ্বর ধাম থেকে কোনো এক ভাই আমাকে মেসেজে লিখে বললেন আর্জেন্ট আপনার সঙ্গে কথা বলা দরকার। আচ্ছা, আর্জেন্টটা কি? হোয়াটসঅ্যাপে উনি বারবার প্রশ্ন করছেন যে আর্জেন্ট আপনার সঙ্গে কথা বলা দরকার, কিন্তু আর্জেন্ট প্রশ্নটা কি সেটা লিখছেন না। তো ওনাকে যখন আমি ফোন করলাম উনি বলল যে বাগেশ্বর ধাম থেকে সাতনা পর্যন্ত রাত্রে যাওয়ার জন্য কোনো উপায় আছে কি না। তো উনি কবে যাবেন? এক দুদিন পরে যাবে, মানে সেদিন সঙ্গে সঙ্গে যাচ্ছে না, উপায় আছে কি না এটা জানতে চাই। এই সামান্য একটা ছোট প্রশ্ন, ওনার যে এই আর্জেন্ট প্রশ্ন, এই আর্জেন্ট প্রশ্নটা যদি উনি হোয়াটসঅ্যাপে লিখে দিতেন তাহলে হয়তো আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সহজভাবে ওনাকে রিপ্লাই দিতে পারতাম। কিন্তু সেটা না করে উনি ফোন করে রিকোয়েস্ট করেছিলেন বাস একটা লাইনে কথার জন্য। এরকমটা আপনারা করবেন না। আপনাদের মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন থাকতেই পারে, প্রশ্ন যদি থাকে তাহলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ভয়েস রেকর্ডিং করবেন। আর অনেকেই বাংলা ভাষাটাকে ইংরাজিতে লিখে থাকে অনেক রকমভাবে, বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে নিজেরা প্রকাশ করে, কিন্তু সেইভাবে লিখবেন না। আমি পড়তে ঠিক একটা পারি না, তাই হয় বাংলায় লিখবেন আর না হলে ভয়েস রেকর্ডিং করবেন। ইংরাজিতে লিখে দিবেন যে টোটাল ভাষাটা ইংরাজি ভাষায় লিখবেন, বাস এই তিনটা যে কোনো একটা করবেন, কিন্তু বাংলা ভাষাকে ইংরাজিতে লিখতে যাবেন না, এরকম আমি বুঝতে পারি না।
এটা হলো একটা বিষয়। ফোন কল এগুলো আমার ধরার সময় থাকে না, কিন্তু মেসেজ রিপ্লাই দিয়ে থাকি, সমস্ত মানুষকে রিপ্লাই দিয়ে থাকি। আর কোনো মানুষ যদি আমাকে প্রশ্ন করে যে আপনি কবে যাবেন, এই যাওয়ার ব্যাপারটা আমি কখনো ইউটিউবের মাধ্যমে শেয়ার করি না। আগে করতাম, পার এখন করি না। কিন্তু যাওয়ার ব্যাপারে যদি কোনো ব্যক্তি জানতে চায় তাহলে তাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি যাওয়ার নির্ধারিত ডেটটা বলতে পারবো। ডেটটা আমি তখনই বলবো যখন আপনি টিকিট পাবেন, টিকিট অ্যাভেলেবেল থাকবে। টিকিট অ্যাভেলেবেল থাকবে না, আপনি চাইছেন আমার সঙ্গে যাবেন না, এটা করতে পারবো না। কারণ আপনাকে কি করে নিয়ে যাব? আপনাকে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার স্বয়ং নিজের, আমার নিয়ে যাওয়ার কোনো রকম দায়িত্ব নয়। আর আমি কোনো রকমভাবে নিয়ে যাই না, কারণ সিট না হলে সে বসবে কোথায়? এত দূর রাস্তা যে জার্নি করবে তার জন্য তো বসার জন্য জায়গা চাই, তো উনি বসবে কোথায় সিট না হলে? এটা একটা প্রশ্ন। বাংলাদেশ থেকে একজন প্রভু প্রশ্ন করেছেন যে আমি বাংলাদেশ থেকে বাগেশ্বর ধাম যেতে চাই, কিভাবে যাব এবং কত টাকা খরচা পড়তে পারে? ভারত আসবেন, ভারত এসে করে যেভাবে যান ভিসা নিয়ে ঠিক সেইভাবেই যাবেন। কলকাতায় আসতে হবে প্রথমে, কলকাতায় বা বিভিন্ন জায়গা থেকে যাওয়া যায়। তো যারা বেশিরভাগ মানুষ আমার সঙ্গে যোগাযোগ করে যারা এসছিল, আগে এসছিল ছ মাস আগে, এক বছর আগে, তো তারা প্রথমে কলকাতায় এসেছিলো। কলকাতা থেকে যেভাবে Shipra express, Chambal express, Mumbai mail এ করে বাগেশ্বর ধাম যায়, ঠিক সেইভাবেই তারা গিয়েছিল। এর আগে পর্চা বানানোর একটা ভিডিও আপনাদের সামনে এনেছিলাম, এখনও চ্যানেলে আছে, সেটা দেখতে পারেন। তো কলকাতা থেকে বাগেশ্বর ধাম গিয়ে করে একটা পেশি করতে একজন মানুষের ভারতীয় পয়সায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা খরচা হয়, থাকা খাওয়া সব কিছু মিলে তিন থেকে সাড়ে সাড়ে তিন হাজার খরচা হয়। এর মধ্যে রুম পাবেন না, যেখানে সমস্ত মানুষ হল রুমের মধ্যে একসঙ্গে থাকে, ঠিক এইভাবে গদ্দা সিস্টেমে থাকার জন্য তিন থেকে সাড়ে তিন হাজার টাকা খরচা হতে পারে। আর যদি রুম নিয়ে থাকতে চান তাহলে রুম পার ডে হাজার থেকে দেড় হাজার, পাঁচশো টাকায় রুম কখনো কখনো পেয়ে যেতে পারেন। বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসার জন্য কত টাকা খরচা এই নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই, এটা আপনারা আপনাদের দেশ থেকেই জানতে পারবেন, যখন ভিসা করবেন তখনই জানতে পারবেন যে আমার কত খরচা পড়বে। তো চলুন আপনাদের এই প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম। আরেকটা প্রশ্ন আপনাদের আছে যে আপনি বলেছিলেন যে ভূভূতি আমাকে এনে দিবেন বাগেশ্বর ধাম থেকে। বাগেশ্বর ধাম থেকে ভূভূতি এনে দিব বলেছিলাম, গুনাগুনি মাত্র কয়েকজনের জন্য এই কাজটা করতে পারি, বেশি জনের জন্য করতে পারা অসম্ভব। সেখানে ভূভূতি লাইন দিয়ে নেওয়া তো সম্ভব কোনোরকম নয়। সেখানে নাম জপ, ধ্যান, পূজাপাঠ এগুলোর জন্যই আমি যাই, সেখানে পেশি করার জন্য যাই। এবং পেশি যদি না করতে পেরে এই সব ঝাঞ্ঝটের মধ্যে পড়ে যায় তাহলে তো নিজে যে কাজের জন্য যাচ্ছি সেই কাজেই সফল যদি না হয় তাহলে মন খুব খারাপ লাগবে। সেই জন্য বিশেষ কয়েকজন ব্যক্তির আমি ভভূতি এনে দিতে পারি। ওখানে যে মহাপ্রসাদ বিক্রি হয় পঁচিশ টাকা প্যাকেট, সেই প্যাকেটের মধ্যে ভভূতি থাকে, আবার পঞ্চাশ টাকা প্যাকেট থাকে, সেই প্যাকেটের মধ্যে ভভূতি থাকে। সেই মহাপ্রসাদ আমি গুনতি করা বেশ কয়েকজনকে এনে দিতে পারি, তার জন্য হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। তো কবে যাব এই নির্ধারিত ডেট যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই যোগাযোগ করতে হবে। এই ছিল আপনাদের বিশেষ কিছু প্রশ্ন, আর বিশেষ কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।